মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন, সইতেও আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন, সইতেও আমি পারিব না। কবরের আযাব এতই কঠিন, সইতেও আমি পারিব না। হে দয়াময় হে রাসূল, ওগো দয়াময় হে রাসূল, চাই যে তোমার করুণা। মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন, সইতেও আমি পারিব না। কবরের আযাব এতই কঠিন, সইতেও আমি পারিব না। মুর্শিদের ওই পালকি খানা আসবে তোমার কাছে সবার জানা। মুর্শিদের ওই পালকি খানা আসবে তোমার কাছে সবার জানা। বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শেষ গোসল দিবে সবজনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে সবজনা। মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন, সইতেও আমি পারিব না।